হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য এক্সক্লুসিভ টোয়েন্টি টোয়েন্টি ফাইভের আরও একটি পাকিস্তানি ব্র্যান্ডের প্রিমিয়াম ঈদ কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা আপনারা পাচ্ছেন কারিজমা ক্যাটালগের মধ্যে। দুটি আনকমন কালারে চলে এসেছে। ইনশাআল্লাহ আমরা দুটি কালার আপনাদেরকে দেখাবো। যারা হচ্ছে একটু ডিমান্ডেবল এবং একটু ডিফারেন্ট কিছু চাচ্ছেন তারা এই ভিডিওটা মিস করবেন না। আর আমি জানি আজকে যে কালেকশন আপনাদেরকে দেখাতে যাচ্ছি এটা কেউই মিস করবেন না। এগুলো একেবারেই হচ্ছে নতুন, যেটা হচ্ছে আমাদের ঈদের খুবই এক্সক্লুসিভ কালেকশন। সো আমি ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. কামিজের যে নেকটা আছে, নেকের এখানে হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। কাজের যে স্টাইলটা আছে এত দারুণ স্টাইলে করা আছে। সম্পূর্ণ জামাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ইউনিকভাবে ডিজাইন করা আছে, এত সুন্দর। এগুলো হচ্ছে প্রিমিয়াম কটনের ভিতরে, যেটা হচ্ছে কারিজমা কটনের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা এবং হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাচ্ছেন। ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে ভিউয়ার্স, এটা ওড়নাটা দেখলে আসলে চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর। যেহেতু ঈদের কালেকশন, অবশ্যই আপনারা কিছু এক্সক্লুসিভ কিছু পাবেন। তো ওড়নাটা দুইটা পাশে যে কাজটা আছে, এত হেভি কাজের আপনার কাটওয়ার্কের ওড়না আমি এর আগে কখনোই দেখি নাই। জানেন আমরা অনেক ড্রেস আপনাদেরকে দেখাই, বাট ট্রাস্ট মি এটার মতো হেভি কাজের ওড়না আপনারা যখন হাতে ধরবেন আর কাজের ফিনিশিংটা প্লাস হচ্ছে কাজের কোয়ালিটিটা কী বলবো, এক কথায় অসাধারণ। তো এগুলো খুবই এক্সপেন্সিভ ড্রেস, এগুলো আপনার বাইরে থেকে নিতে হলে মিনিমাম আপনাদেরকে পঁচিশশো থেকে তিন হাজার টাকা বাজেট করতে হবে। বাট আমরা Faisal Textile আপনাদেরকে এই ড্রেসগুলি এখন দিয়ে দিচ্ছি মাত্র বাইশশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনারা খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আমি নাম্বার দেখিয়ে দিচ্ছি, আমাদের এই তিনটি নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এই ড্রেসগুলি যারা সরাসরি নিতে চাচ্ছেন আপনারা চাইলে আমাদের শোরুমও আসতে পারেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ টাইম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকোব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে আপনি পারচেস করতে পারবেন। অবশ্যই সাথে স্ক্রিনশটগুলো নিয়ে আসবেন আর খুব দ্রুত পারচেস করার ট্রাই করুন, because এগুলো স্টকগুলি খুবই লিমিটেড। হ্যাঁ, এগুলো যে সেকেন্ড টাইম আপনাদেরকে দিতে পারবো কিনা আমি নিজে কনফিউশন আছি। আপনারা জানেন এক্সক্লুসিভ কিছু ডিজাইন থাকে যেগুলো আমরা চাইলেও সেকেন্ডবার হচ্ছে রিস্টক করতে পারি না, তো এটা কিন্তু তার মধ্যে একটি ডিজাইন। আপনারা যারা হচ্ছে কারিজমার ভিতরে একেবারে প্রিমিয়াম, যেটা একদমই হচ্ছে প্রিমিয়াম ভ্যারিয়েন্টে যেটা চাচ্ছেন তারা এটা খুব দ্রুত নিয়ে নিতে হবে। হ্যাঁ, একদম হচ্ছে প্রিমিয়াম ভ্যারিয়েন্টের এই ড্রেসটা প্রাইস হচ্ছে বাইশশো টাকা করে। সো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।